ব্লকের কাজ করার জন্য 6টা গজ কাপড় নিয়েছিলাম। আজকের ভিডিওতে থাকছে এই সাদা কাপড়ের মধ্যে কিভাবে ব্লকের কাজ করতে হবে সম্পূর্ণ ডিটেলস আজকে দেখিয়ে দিব। কিভাবে একটা কামিজের গলার মাপ নিতে হয় বা সম্পূর্ণ কামিজে কিভাবে মাপ দিয়ে কাজ করতে হয়, নিউটেক্স পদ্ধতিতে কিভাবে ব্লকের রং তৈরি করতে হয়, কিভাবে কাপড়ে জলছাপ দিতে হয়, কিভাবে ব্লকের গলার ডিজাইন করতে হয়, কিভাবে হাতার ডিজাইনের কাজ করতে হয়, এরকম গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। তাই সবাইকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি, এখানে একটা ওড়নার কাপড় নিয়েছি, যেটা কিনা আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব কিভাবে ওড়নার উপরে ব্লক করতে হয়। আর এখন দেখিয়ে দিচ্ছি আমার কাপড়টা। কাপড়টা রয়েছে ভয়েল কাপড়ের মধ্যে, যথেষ্ট কাপড়টা পাতলা আছে। যেহেতু ব্লক করার পর কাপড় ভারী হয়ে যায়, তাই আপনারা চেষ্টা করবেন এই রকমের পাতলা কাপড় নেওয়ার জন্য। এখানে আমি ব্লক করার জন্য কামিজের জন্য শুধুমাত্র 3.5 গজ কাপড় নিয়েছি। আর এই 3.5 গজ কাপড়ের মধ্যেই কিন্তু 48 ইঞ্চি কামিজের লম্বা এবং 22 ইঞ্চি হাতা, অর্থাৎ সম্পূর্ণ ফুল হাতা কিন্তু আপনারা করতে পারবেন। তো চলুন এখন আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা রং তৈরি করব। যেহেতু কাপড়টা হচ্ছে হোয়াইট কালার, আর যে কোনো হালকা কাপড়ে কিন্তু নিউটেক্স পদ্ধতিতে কালার তৈরি করতে হয়। যারা কি না এ ধরনের কালার তৈরি করতে চান না, তারা কিন্তু রেডি কালার দিয়ে অবশ্যই কালার ব্যবহার করতে পারবেন। আর যারা ঘরে বসেই কালার তৈরি করতে চান, তারা কিন্তু হুবহু এই প্রসেসটা ফলো করে ঘরে বসেই কম খরচে কালার তৈরি করতে পারেন। প্রথমে এখানে নিউটেক্সের জন্য আমি নিব নিউটেক্স। আর আপনারা সবসময় খেয়াল রাখবেন হালকা কাপড়ের জন্যই আপনারা নিউটেক্স নেবেন। আর এই নিউটেক্স আপনারা যত চামচ নেবেন তত চামচের উপরেই ডিপেন্ড করে অন্যান্য যে কেমিক্যালগুলো থাকবে সেগুলো দিতে হবে। এখানে আমি নিউটেক্স নিব 10 চামচের মতো, কারণ আমি একসাথে ওড়নার যে কাজটা আছে সেটা একসাথে কালার তৈরি করে ফেলবো, যাতে করে আমার পরবর্তীতে আর বানাতে না হয়। 10 চামচ নিউটেক্সটা আমি নেওয়ার পর আমার যদি রং বেঁচে যায় তাহলে কিন্তু সেগুলো আমি আলাদা কৌটাতে, যেটাতে কিনা বাতাস যাবে না, মুখা লাগানো এরকম কৌটাতে রেখে দিব, যাতে করে পরবর্তীতে কাজ করতে পারি। কিন্তু এই ধরনের রেডি করা রং কিন্তু বেশি দিন রাখা যায় না, আপনারা যত দ্রুত সম্ভব সেই রংটাকে ব্যবহার করে ফেলবেন। প্রথমে কিন্তু কেমিক্যালটা দেওয়ার পর এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই নেড়ে নেওয়ার ফলে কিন্তু আপনার রং যে কেমিক্যালটা থাকবে সেটার মিক্সচারটা খুব স্মুথ হবে।
কেমিক্যালটা স্মুথ হওয়া খুবই কিন্তু জরুরি। এরপর আমি এখানে দিব এনকে। যেহেতু কেমিক্যালটা যথেষ্ট ঘন, এটাকে পাতলা করতে হবে, আর পাতলা করার জন্য আমরা এনকে ইউজ করি, অথবা বাইন্ডারও দিয়ে আপনারা পাতলা করতে পারবেন। আমি ম্যাক্সিমামই বাইন্ডারটা ইউজ করি, কারণ বাইন্ডার কিন্তু রং ধরে রাখতে সাহায্য করে, আর এর জন্য আমি বাইন্ডারটা একটু বেশি ইউজ করি। তো এখানে আমি এনকের পরে দিব বাইন্ডার। এনকে দিয়েছি 3 চামচ, আর বাইন্ডার এখানে দিব 3 চামচ। এবং পরবর্তীতে আমি ঘনত্ব দেখে, যেহেতু আমি বলেছি যে আমি বাইন্ডার ইউজ করি, তখন আমি অল্প একটু লাগলে বাইন্ডার দিব। তো প্রথমে আপনারা কিন্তু রেশিওটা ভালো করে বুঝে নেবেন। 10 চামচ এখানে নিউটেক্স, তারপর 3 চামচ এনকে, 3 চামচ বাইন্ডার। এরপর এখানে আমি কালারটাকে চকচক করার জন্য আরেকটা কেমিক্যাল দিব, সেটা হচ্ছে সিসিএল। আপনারা যারা একদমই নতুন, যারা এই নামগুলো একদমই শোনেননি, তারা কিন্তু একটু লিখে নিতে পারেন, যাতে করে আপনারা দোকানে গেলে সেখানে আপনারা বলতে পারেন যে আপনাদের কি কি কেমিক্যাল দরকার, আর তাদের কাছে বললেও তারা কিন্তু আপনাকে এই কেমিক্যালগুলো দিয়ে দিবে। তো এখানে কিন্তু প্রতিটা বোতলেই কিন্তু আমার এগুলোর নাম লেখা আছে। আপনারাও যখন কাজ করবেন তখন অবশ্যই বোতলে লিখে রাখবেন, এতে করে আপনাদের কাজ করতে সহজ হবে। এখানে আমি সিসিএল দিয়েছি 2 চামচ। দেওয়ার পর আবার এটাকে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আমার কিন্তু কেমিক্যাল রেডি হয়ে গেছে। এরপর দেখলাম একটু ঘন আছে, তো আমার সেই একই কথা, আমি দিব হচ্ছে বাইন্ডার। এখানে বাইন্ডার আমি 1 চামচের মতো দিয়েছি। এখানে আর চামচ ইউজ করিনি, আমি এটার যে মুখাটা আছে সেটার ভিতরেই দিয়ে নিয়েছি। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। যেহেতু আমি কামিজে কাজ করব আর একটা কালার দিয়ে কাজ করব না, কয়েকটা কালার দিয়ে কাজ করব, সো এখানে আমি কিছু পরিমাণ উঠিয়ে নিয়েছি যতটুকু আমার প্রয়োজন। তো প্রথমে আমি একটা ব্ল্যাক কালার তৈরি করছি। নিউটেক্সের একটা মেইন থিম হচ্ছে এটা দিয়ে আপনারা সবথেকে গাঢ় রঙটা তৈরি করতে পারবেন। দেখুন এতটুকু রং দেওয়ার পরেই কিন্তু এটা একদম গাঢ় হয়ে যাবে। যদি এটা হোয়াইট পেস্ট হতো তাহলে কিন্তু এত গাঢ় হতো না, ঠিক আছে? তো নিউটেক্স মানেই হচ্ছে আপনাকে গাঢ় রং দিবে। তো এখানে প্রথমে আমি ব্ল্যাক কালারটা অল্প একটু দিয়ে দেখছি যে আমার কালারটা ঠিক আছে কি না, যদি আমার লাগে তখন আবার দেব। তো এখানে আমি আরেকটু ব্ল্যাক চাচ্ছি, তাই আমি আরও অল্প একটু পরিমাণ ব্ল্যাক কালার দিয়ে নিয়েছি। রং কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঢেলে নিতে পারবেন, এতে কিন্তু কোনো রকমের কোনো রেশিও নেই যে এতটুকু পরিমাণই আপনাকে দিতে হবে। অবশ্যই সেটা আপনার ইচ্ছে মতো আপনারা রংটা ইউজ করতে পারবেন। তবে স্বাভাবিকভাবেই আমরা হাফ চামচ থেকে 1 চামচের মতন রং দিলেই আমাদের রংটা সুন্দর একটা কালার চলে আসে। তো এখন আমি ব্ল্যাক কালারটা করার পর এখন তৈরি করব পিঙ্ক কালার। এখানে পিঙ্ক কালারের জন্য আমি আবার সেই একই কেমিক্যাল থেকে রং নিয়ে নিচ্ছি। এরপর এটাতে আমি পিঙ্ক কালার ইউজ করব।
পিঙ্ক কালারটাও আমি ভালোভাবে নেড়েচেড়ে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি যেহেতু প্রথমেই বলেছি আজকে জলছাপ করে দেখাবো, আর জলছাপ মানেই তো হচ্ছে যেই রঙের কাপড় থাকবে সেই রঙেরই ছাপ দেওয়াটাকেই জলছাপ বলে। তো এখানে আমি যেহেতু হোয়াইট কালার নিয়েছি, আর জলছাপের জন্য সবসময় হোয়াইট পেস্ট পদ্ধতি ইউজ করতে হয়, তো হোয়াইট কালারের জন্য আমার এখানে হোয়াইটই দরকার। তাই এখানে আমি কিন্তু নিউটেক্সের যে কেমিক্যালটা আছে সেটা দিব না, এখানে হোয়াইট পেস্টের যে কেমিক্যালটা দিয়ে রং তৈরি করতে হয় সেটা দিয়ে তারপরে আমি কাপড়ে ইউজ করব। তার মানে হচ্ছে আমার একটা কামিজে কিন্তু হোয়াইট পেস্ট এবং নিউটেক্স দুইটাই লাগছে, শুধুমাত্র জলছাপের জন্যই কিন্তু এই হোয়াইট পেস্টের কেমিক্যালটা আমার ইউজ করতে হচ্ছে। এখানে যদি আমি ব্লু কালারের কোনো কাপড়ের উপরে কাজ করতাম তাহলে কিন্তু এই হোয়াইট পেস্ট কেমিক্যালগুলো দিয়ে আমি একটা হালকা কালারের ব্লু কালার তৈরি করে নিতাম, তারপর সেটা দিয়ে জলছাপ দিতাম। আমি কি ব্যাপারটা আপনাদের ক্লিয়ার করতে পেরেছি জলছাপ ব্যাপারটা কি? যদি আপনাদের আরও বুঝতে বাকি থাকে তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, আমি আরও একটু ভেঙে আপনাদের বুঝিয়ে দেব। তো এরপর আমি এখানে একটা রেডি করা আছে আমার অ্যাক্রামিন কালার, তো ওটা আমি গ্রিন কালার ওড়নাতে ইউজ করব, সো ওটা আমি দেখিয়ে রাখলাম। তো ওইটা এখন আমি কামিজে ইউজ করছি না। তো প্রথমে যেহেতু একটা জলছাপের কাজ সেটা আগে করতে হয়, সো এখানে আমি প্রথমে সাদা কালারটা দিয়ে ভালোভাবে কম্বলের সাথে রঙটা মাখিয়ে নেব।
এখন কাপড়টাকে আমি খুব ভালোভাবে বিছিয়ে নেব এবং প্রথমেই কিন্তু আমাদের কাপড়ের লম্বার মাপটা নিয়ে নিতে হবে। যেহেতু আমি কামিজ করছি 48 ইঞ্চি, তো প্রথমে আমি 48 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। আপনারা যারা নিজেদের জন্য কামিজ তৈরি করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা কতটুকু লম্বা রাখতে চান সেই অনুযায়ী লম্বার মাপটা নিয়ে আগে লম্বার মাপটা ঠিক করে রাখবেন। এরপর আমি দেখাবো কিভাবে আপনারা গলার কাজটা করতে পারবেন। তো এখানে আমাদের সবসময় অ্যাটলিস্ট 14 ইঞ্চি পরিমাণ কাজ করতে হবে গলার জন্য। তো প্রথমেই উপর থেকে নিচ থেকে পর্যন্ত 14 ইঞ্চি পর্যন্ত দাগ দিয়ে নেব। এরপর হচ্ছে আমাদের গলার মাপটা নিতে হবে। গলার মাপটা আপনারা সবসময় চেষ্টা করবেন দুই পাশে 3 3 অর্থাৎ 6 ইঞ্চি পরিমাণ রেখে তারপরে কাজ করার জন্য। মাঝখানে এখানে আমি 3 রেখেছি এবং দুই পাশে 3 3 6 পর্যন্ত দাগ দিয়ে নিয়েছি এবং নিচেও কিন্তু আমরা সেই 3 3 6 পরিমাণ সমান সমান দাগ দিয়ে নেব। এটা হবে আমাদের বুকের পার্টের কাজ। তো এখানে প্রথমে আমাদের যখন আমরা এটা ফাঁকা রাখবো তখন কিন্তু ব্লকের কাজে যে আমরা জলছাপটা দিতে চাচ্ছি সেটা কিন্তু এটার মধ্যে দিব না। তো অবশ্যই এটা করলে আপনাদের কি হবে, আপনারা যখন ব্লকের যে নিচে একটা সাদা যখন কাজ করবেন তখন সেটার উপরে আবার যখন একটা রং দিবেন তখন একটু সাদা সাদা ভাব থেকে যাবে, তো সেটা আর থাকবে না। এই জন্য আপনারা প্রথমে এই মাপটা দিয়ে নেবেন। ডাইসটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, যেহেতু এটা আমি কাজ করার আগে ভিজিয়ে রেখেছিলাম, তো কাপড় দিয়ে এটা ভালো করে শুকিয়ে নিতে হবে এবং ভালোভাবে রংটা ডাইসের সাথে লাগিয়ে নিতে হবে। আর এই ধরনের ডট ডট টাইপের যে আপনাদের ব্লকগুলো থাকবে বডি ডাইস, আপনারা সবসময় চেষ্টা করবেন একই স্টাইলে ব্লকের ডাইসগুলো কাপড়ে দেওয়ার জন্য, এতে করে আপনাদের কাজ পারফেক্ট হবে। এরপর আমি খুব ভালোভাবে কাপড়ের উপরে কিন্তু ছাপ বসিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু একটা জলছাপ পড়ে গেছে। সম্পূর্ণ 3.5 গজ কাপড়েই কিন্তু এরকম ডট ডট কাজ হবে। সো আপনারা খুব ধৈর্য সহকারে এই কাজটা করবেন যাতে করে কাজটা খুব সুন্দর হয়। আর যেহেতু সম্পূর্ণ কাপড়টার উপরে এরকম জলছাপ থাকছে, দেখতে কিন্তু খুবই সুন্দর হবে।
এরপর এখানে আমি শোল্ডার থেকে 2 ইঞ্চি পরিমাণ দূরত্ব রেখে আবার আরেকটা দাগ দিব। এটা দাগটা হবে দুই পাশেই, যেহেতু লম্বা করে আমার কামিজের নিচ পর্যন্ত এই দাগটা যাবে, সো আমি পাশের থেকে মাপটা দিয়ে দেখব যে কতটুকু গ্যাপ এখানে আছে। এইটুকু আবার নিচ থেকে 48 ইঞ্চি যে লম্বাটা রেখেছিলাম সেখান থেকে আবার এখানে দাগ দিয়ে নিব। এরপর এই দুইটা দাগ একসাথে অ্যাটাচ করে দিব। এতে করে যখন আপনারা ডাইসে কাজটা করবেন দেখবেন লাইনটা খুবই স্ট্রেট হয়েছে এবং দেখতে খুবই ভালো হবে। এখন আমি বুকের পার্টের কাজটা করব। তো প্রথমে এখানে আমি ব্ল্যাক কালারের ডাইসটা দিয়ে এভাবে আড়াআড়ি করে একটা দাগ দিব। আমার দাগটার বরাবর এখানে ডাইসটা ফেলবো। দেখুন কত সুন্দরভাবে কিন্তু রংটা বসে গেছে। এখন এখানে আমি যে গোলাপি কালার রংটা তৈরি করেছিলাম সেটা দিয়ে এরকম লম্বা লম্বা দাগ দিয়ে তারপরে ডাইসটা ফেলছি। তো এখানে কিন্তু কালার কম্বিনেশনটা খুবই সুন্দর লাগছিল, খুবই ইউনিক। আর এই সম্পূর্ণ ড্রেসটা কিন্তু একটা পাকিস্তানি ড্রামা থেকে আমি কাছাকাছি একটা ডিজাইন করার চেষ্টা করেছি। ড্রেসটা খুবই সিম্পল, কিন্তু সিম্পলের মধ্যেও খুবই সুন্দর হতে যাচ্ছে। আর এটার ওড়নার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর হবে, খুবই ইউনিক হবে। তো এটার কামিজটা থেকেও আমার কাছে ওড়নাটা খুব বেশি ডিফারেন্ট লেগেছে। তো এখানে আমি কিন্তু পিঙ্ক কালারের পরে আবার একটা কালো কালার দিয়ে এটার সাইডটা সুন্দরভাবে ক্লিয়ার করে নিচ্ছি। দেখুন কাজটা এত সুন্দর লাগছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই ধরনের ডিজাইনগুলো আপনারা কিন্তু বাসায় তৈরি করতে পারেন। আর সম্পূর্ণ প্রসেস যেহেতু আমি দেখিয়ে দিয়েছি, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। আর যে কোনো প্রবলেমসের জন্য আপনারা কিন্তু আমাকে ইনবক্স করতে পারেন। আর যেহেতু আমি এই ড্রেসগুলো অনলাইনে সেল করে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাকে আমার বিজনেস পেজ Banglar Konna Designer Facebook পেজে কিন্তু ইনবক্স করতে পারেন। তো এই হচ্ছে সম্পূর্ণ বুকের যে ডিজাইনটা সেটা হয়ে গেছে। এখন আমি সাইডে যে লম্বা দাগটা দিয়েছি সেখানে ডিজাইনটা দিচ্ছি। এটা হচ্ছে আপনারা বিভিন্ন ডাইস দিয়ে যখন আপনারা বিভিন্ন ডিজাইন করবেন, বিভিন্ন কালার অ্যাড করবেন, তখন কিন্তু আসলে খুব বেশি সুন্দর হয়ে যায় যে কোনো এক কালার কাপড়। তো প্রথমে যে এক কালার কাপড় ছিল সেটা কিন্তু দেখুন আস্তে আস্তে কতটা ডিফারেন্ট হয়ে যাচ্ছে, তাই না? আর যখন আপনারা নিজে একটা ডিজাইন করে একটা কাপড় তৈরি করবেন তখন দেখবেন যে খুব ভালো লাগে নিজের করা একটা ড্রেস পরতে। আর যারা ব্যবসার ক্ষেত্রে এই ধরনের কাজ করতে চান, আমি কিন্তু আমার ব্যবসায়িক প্রোডাক্টই আপনাদের কিভাবে বানাচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। আমার মনে হয় না যে কোনো ব্যবসায়ী তাদের সিক্রেট কারোর সাথে এভাবে শেয়ার করে। সো আমি কিন্তু সম্পূর্ণ সবার সাথেই কিন্তু এ ধরনের কেমিক্যাল প্লাস হচ্ছে আমি কি মাপে তৈরি করছি সব কিছুই কিন্তু শেয়ার করছি। তো আপনারা কিন্তু একদম অথেন্টিকভাবে খুব ভালো কোয়ালিটির কাজ এখান থেকেই শিখতে পারছেন। এবং যারা তাদের সুযোগ নেই যে বাহিরে যে কোনো কিছু করার, তারা কিন্তু ঘরে বসেই এইভাবে Income করতে পারেন। তো এই আপনারা চাইলেই কিন্তু ঘরে বসেই স্বাবলম্বীও হতে পারছেন।
কামিজের ফ্রন্ট এবং ব্যাক পার্ট কমপ্লিট হওয়ার পর আমি হাতার কাজটা করব। হাতার কাজের জন্য অবশ্যই আপনারা 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় ছেড়ে তারপরে কাজ করবেন। যেহেতু এখানে আমি ফুল হাতা তৈরি করছি, যার যেভাবে ইচ্ছা শর্ট করে বানিয়ে নিতে পারবেন, কিন্তু ফুল হাতার জন্য এখানে আমি তিনটে স্টেপে তিনটা লাইনে কাজ করব। তো প্রথমেই কিন্তু লাইন করার জন্য দাগ দিয়ে নিতে হবে সমান সমান। এখানে আমি যে নিচে 1.5 ইঞ্চি রেখেছিলাম সেটার থেকে উপরে 10 ইঞ্চি পরিমাণ উপরে রেখে তারপরে দাগ দিয়ে নিচ্ছি এবং প্রতিটা দাগের জন্য কিন্তু আলাদা করে লাইন টেনে নিতে হবে। যাদের এই কামিজটা ভালো লাগছে তারা কিন্তু চাইলে আমার থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য ফেসবুক পেজ বাংলার কন্যা ডিজাইনারে অবশ্যই ইনবক্স করবেন, আর অবশ্যই কিন্তু ছবি সহ ইনবক্স করতে হবে। এখানে কিন্তু আমি একটু ফাস্ট ফাস্ট করে দেখিয়ে দিচ্ছি, কারণ এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে ব্লকের কাজগুলো করতে হয়। সো এখানে আমি জাস্ট কোথায় কোন ডাইসটা দিচ্ছি, ম্যাচিংটা কিভাবে করেছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের আইডিয়া হয়ে যায়। সম্পূর্ণ কামিজের কাজটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন আউটলুকটা কত ভালো এসেছে। কাপড়টা কিন্তু খুবই সফট এবং নরম, আর ব্লকের কাজ করার পরে কিন্তু এটা খুবই এলিগেন্ট একটা কাপড় হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের ড্রেস নিজেরাও তৈরি করতে পারেন নিজেদের জন্য অথবা বিজনেসের জন্য এই ধরনের প্রোডাক্ট তৈরি করতে পারেন। ওড়নার টিউটোরিয়ালটা দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।